কেউ না জানলো আপনি জানেন, এটা আপনার ভয়ে আমি করছি। যে কথা কইছে আল্লাহ ফিরিস্তারে দেখা কো, ফিরিস্তা শোনো, আমার বন্দাটা যখন এই কাজ করছিল আমি বন্দার দিকে চেয়ে ছিলাম, আমার বন্দা আমার ভয়ে এমন করছে, যাও আমার বন্দার আমি জীবনের সব গুনাহ মাফ করে দিছি। অথচ ফুইরা ছাই বানাইছে। এখন আপনাদের প্রশ্ন হইলে তাহলে হুজুর আমরা তো একটা লাইন ভালোই পাইছি, কথা কনা আর কথা বুঝতেছেন কি গেছি। এখন আর সারা জীবন যাই আকাম কোকাম করি, নামাজ না পারি যাই বালা ফুলারে কইয়া দেবো যে আমরা ফুইরা ছাই বানাইলে, আর আল্লাহ জিগাইলে কমা আপনার বয়া করছি, আল্লাহ ডাক দা মাফ করে দেব। কথা কনা আমার ওয়াজ শুনা শতানায় বুদ্ধি দিব, কথা বোঝেন না? ওয়াজ শুনা শতানায় বুদ্ধি দিব না না দিব? এই বছর এই কাজটা করছে আল্লাহর প্রকৃত ভয়ে করছে, কিন্তু আপনি ভয়ে করছেন না দান্দাই করছে? এই দান্দাটা আল্লাহ জানে না না জানে? কিন্তু হে বেটা ভয়েই করছিল, কথা কন। হে বেটা তো শূন্য করছে না, হে বেটা শূন্য করছে, এখন আপনি শূন্য করছেন। এই জন্য আল্লাহর ভয়ে মহতারাম আরজ করতেছিলাম, হুজুরের কদ্দুর কি আইছে খোঁজ খবর লন। আরজ করতেছিলাম, একটু জানান আমারে, আরজ করতেছিলাম, এদিকে খেয়াল করি ভাই। এই জন্য বলেন সবচেয়ে বড় দয়াবান কে? চিৎকার মেরে আল্লাহরে মহব্বত করে ডাক দেন দি আল্লাহ। এই জন্য আল্লাহর চেয়ে দয়াবান দুনিয়াতে কেউ আছে? এই ঘটনাটার ব্যাপারে অনেক, এটা তো কইছি বুখারী শরীফের হাদিস, একটা ঘটনা কইতাছি, এই জন্য এইটার ব্যাপারে অনেক আমাদের আপত্তি আছে। এই ঘটনাটা কেউ কেউ দুর্বল, বিভিন্ন বর্ণনা, কিন্তু এটার মধ্যে নসিহত আছে। আজরাইল আলাইহিস সালাম রে আল্লাহ পাঠাইছে একজন লোকের জান কবজ করার লেগে, তার নাম হলো সাদ্দাদ। নাম শুনছেন না না শুনছেন? এখন ফাটাইছে পরে সাদ্দাদে ব্যস্ত বানাইছে, ব্যস্ত বানায় সারা দুনিয়ার আল সাদ্দাদের নিজে আমি খুদা, নাউজুবিল্লাহ জোরে কর। এখন আল্লাহ সারা বছর জীবনে তার সুযোগ দিছে, সুযোগ দিতে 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 এখন সে নাফরমানি করে কয় আমি বড় খুদা, নাউজুবিল্লাহ কর। এই জন্য হ্যাঁ নিজের লেগে ব্যস্ত বানাইছে, তার যত বন্দা তার লেগে ব্যস্ত বানাইছে। আজকে উদ্বোধনের মধ্যে যত প্রেসিডেন্ট বন্ধু বান্ধব সব দাওয়াত দিছে, ব্যস্ত উদ্বোধনের লেগে রওনা দিছে। রওনা দিতে গিয়া ঘোড়ার উপরে সওয়ার হয়েছে। আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামরে ডাক দেয়, আজরাইল আলাইহিস সালাম শোনো, এই যে বন্দাটা আমার যাইতাছে ঘোড়ার উপরে সওয়ার হইয়া, হে রে আমি অনেক নিয়ামত দিয়ে লালন পালন করছি, কিন্তু হে আমার নিয়ামতের কোনো মূল্যায়ন করছে না, উল্টা আরো আমি বলে খুদা না, হে বলে বড় খুদা। এখন সারা জীবনই তার সুযোগ দিচ্ছি রে আজরাইল, আজকাল সুযোগ দিব না। আল্লাহ কি করণ লাগবো? যাও এতটুকু পর্যন্ত যাইতে দাও। এখন হে বেহেশত উদ্বোধন করবো, বেহেশতটা হে বানাইছে যে এক নজরও দেখছে না, আজকা দেখবো সবারে লইয়া মন বইরা, কিন্তু আমি তার আজকা বেহেশত দেখতে দেবো না।
সারা জীবনই তার আশা পূরণ করছি, আর তার আশা পূরণ করা হবে না। আল্লাহ কি করবো? বেহেশতের পারে যাওয়ানোর পরে গিয়া দেখবা হে দাঁড়ায় রয়েছে, এর একটা পা হইল গোড়ার উপরে আর একটা গোড়ার থেকে নামাইছে, দ্বিতীয় ফাওটা গোড়ার উপরতে নামানোর আগে আগে তার জানটা কবজ করে লইবা। আজরাইল ইসলাম দ্বিতীয় ফাও নামানোর আগে আইতার তো না, কথা কয় না। বিশ্বরুর জামা পরব, আজরাইলের জামা আছে, হাজির হাজির হয়ে গেছে। আয়া কানের মধ্যে ধরছে, কানের মধ্যে ধরছে পরে সাদ্দা দেখো, আমি সারা পৃথিবীর বাদশা, আমার কানও কে ধরে? আজরাইল ইসলাম কানের কাছে গিয়া কয়, কানে ধরে যে ধরতারে হেই ধরে। কথা কয়, কানে কি সবাইটা সবাই ধরে? কথা কন না। কানে যে ধরতারে হেই তো ধরে। আমি মালাকুল মউত আজরাইল, যে কথা কইছে সাদ্দা দেখো আজরাইল আলাইহি সালাতু সালাম, সবাই বলেন আলাইহি সালাতু সালাম। আপনি এই টাইমে আইছেন কি লিগা? এই টাইমে আমি অনেক কষ্ট করে ব্যস্ত বানাইছি, আমি খোদা দাবি করছি, আমার লেগে আমার বন্দারের লেগে ব্যস্ত বানাইছি, আজকে উদ্বোধন। তা আপনি কি লেগে আইছেন? আইসি এখন আপনার জানটা কবজ করে লয়ে যাবো গা। ব্যস্তটা দেখতে দিতেন না? না, অনেক কষ্ট করে আমি ব্যস্তটা বানাইছি, রাষ্ট্রের সব টাকা শেষ করছি, এক নজরও দেখছি না। মেহরবানি করে আমার বেশি সুযোগ দেওয়ার দরকার নেই, আর দুনিয়ার বাঁচনের আমার আশা নাই, আর আকাঙ্ক্ষা করি না, কিন্তু আপনি আমার সাথে সাথে চলেন।
Hey there. Subscribe to my channel.
আমি বেহেশতটা এক নজর দেখা ছাড়লে বাইরে অনেক সুযোগ আর দিয়ে না, ভিতরে আমার জানটা কবজ করে লই।
And also press this bell icon.
আজরাইল আলাইহিস সালাম কর না, এ কথা বইলে জান কবজ করে লাইছে। সাদ্দাদের লাশ ঘোড়ার উপর থেকে এক কেড়ে পড়ে গেছে, দফর করে পড়ছে, পড়ছে পরে সব মানুষ চিৎকার শুরু করে দিছে, মারা গেছে। কথা কন, কে মারা গেছে? আল্লাহ হাজির হয়েছে রুলিয়া। আল্লাহ জিজ্ঞেস করছে, আজরাইল আনছো সাদ্দাদের জান? আনছি। কিছু কইছে? বলে কইছে। এ বেচারা আবদার করছিল, তার বেহেশতটা দেখার মনে হওয়া আগ্রহ আছিল, বেহেশত একটু দেখিয়া জানটা কবজ করে লেতাম, আর বাইরনের সুযোগ না দিতাম। এই আবদারটা গ্রহণ করতে অনেক অনুরোধ করছিল। তোমার কি মনে হয়েছিল ওই সময়? আল্লাহ আপনি সুযোগ দিলাম একটু কইতাম। কথা কন না। কয়টা সুযোগ দিলাম তোমারে, যাও। আল্লাহ এই মানুষটা এত কষ্ট করে সারা জীবন তো সুযোগ দিছে নই, আর এত কষ্ট করে ব্যবস্থাটা বানাইছে, আমার কাছে আবদার করছে একটু দেখা, এরপরে সে আর বাইরেতে চাইছিল না, ভিতরে যান কবজ করতে কইছিল। তারে আমার আপনার সুযোগ দিয়েছেন দেখে আল্লাহ বলতাছি, নাইলে আপনার সিদ্ধান্তের উপর আমার কোনো আপত্তি নেই। এখন তারে ব্যস্তটা দেখনের পরে একটু জানটা কবজ করলে আপনার কি হতে লইলে? কথা কন, আর কথা বুঝেন না? না বুঝেন? সারা জীবন সুযোগ দিছেন, আর এখন একটু সুযোগ দিলে কি ক্ষতিটা হয়ে গেল বললে? আল্লাহ তাআলা দেখে আজরাইলের তো আমার বন্দার লেগে আমার থেকে বেশি মায়া দেখা যায়। কথা বুঝেন না? না বুঝেন?
এমনি আজরাইল, তোমার মনে আছে একটা জাহাজ অ্যাক্সিডেন্ট হয়েছিল সমুদ্রের মাঝে? জাহাজটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে জাহাজ ডুইবা যা, তরঙ্গের ঢেউয়ে সব মানুষগুলি জাহাজ থেকে বাইরে সাঁতার কাটতেছিল। কেউ হাবুডুবু খাইয়া ওইখানে মরতেছে আর লাশ ভাসতেছে। এর মধ্যে হঠাৎ করে একটা গর্বিতা মহিলা, তার পেটে হইল তার বাচ্চা, গর্বের গর্বিতা মহিলা তার গর্বের বাচ্চাটা হইল আর কোনো কুল কিনারা না পায়া একটা কাঠের তক্তা পায়া তক্তার মধ্যে ধইরা ধইরা বাসতেছিল। এই মহিলার বাচ্চাটা আমি এই টাইমে প্রসব করাইছি। বাচ্চাটা প্রসব হওয়ার পরে ওই মহিলাটা নিজের জান এবং বাচ্চার জান বাঁচানোর লাইগা নিজের জানের পরোয়া করে নাই, ওই বাচ্চাটারে তক্তার উপরে বসাইয়া এইভাবে সাঁতার কাটতে কাটতে কিনারে যাওয়ানোর চেষ্টা করতেছিল। ওই টাইমে তোমার আমি হুকুম করছিলাম, আজরাইল, অমুক সমুদ্রে একটা লঞ্চ এবং জাহাজ অ্যাক্সিডেন্ট হয়েছে, যায় দেখো একটা গর্বিতা মহিলা গর্ভের বাচ্চারে প্রসব করে তক্তার উপরে রাইখা ওই মহিলাটারে বাচ্চা এবং নিজে বাঁচানোর লেগা সাঁতার কাটতেছে। যাও আজরাইল, বাচ্চাটারে তক্তার উপরে বসায় রাখা তার মার জানটা কবজ করে লইয়া যাও। মনে আছে আজরাইল? বলে আল্লাহ মনে আছে। কি করছিলা? আল্লাহ আপনার হুকুম না মান্য তো আমার উপায় নেই, আমার কাম ডিউটি দুইটা। গেছিলাম আমি জানটা কবজ করতে গিয়ে আল্লাহ আমার এমন মায়া লাগছেন, মাটারে দেখতেছিলাম বাচ্চাটারে ধরে ধরে সুমাইতেছিল। এই বাচ্চাটারে লইয়া কিভাবে কিনারে খুঁজবো, তক্তার উপরে বসায় নিজের জান বাঁচে না, তারপরে বাচ্চাটারে বাঁচানোর লেগে এত চেষ্টা মাটা করতেছিল। আপনি হুকুম করছেন, এই জন্য আমি একটা ঢেউ এদিকে পাঠাইছি, আপনার হুকুমে ঢেউটা গেলে যায় সেরা মাটা সাথে সাথে ডুইবা যা, সাথে সাথে আমি তার জানটা কবজ করি। কবজ করার সাথে সাথে মার লাশটা পানিতে বাইসা যা, কোথায় গেছে আমি জানি না। বাচ্চাটার কি হয়েছে জানো নি? কোনো আমি দেখেছি তক্তার উপরে বাচ্চাটা বয়ে রয়েছে। মা তো ময়রা লাশ হইয়া চলে গেছে। আজরাইল তুমি এতটুকুই তো জানো, কাঁচা বলো দি ওই সময় যে মার জানটা কবজ করছিল কেমন লাগছিল? আল্লাহ এটা তো আরো বেশি কঠিন লাগছে। কি লেগা মা কমপক্ষে যদি আল্লাহ আপনি এই কথা আমারে কইতেন বাচ্চাটার জানটা লইতাম আর মাটা থাকতো, তাইলে তো কমপক্ষে হইতো। মা লইছি, শিশু বাচ্চাটা কি করবো আল্লাহ? কে তারে ফালবে, কে তারে কিনারায় নিব, এই বাচ্চাটার কি হইব, কোন ঢেউ আইসা বাচ্চাটা পানির তলায় তো চলে যা।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আল্লাহকে জানো আজরাইল, ওই বাচ্চাটার আমি একটা ঢেউ দিয়া বাচ্চাটার এক ঢেউয়ে আমি কিনারায় পৌঁছাই দিছি। বাচ্চাটারে আমি আল্লাহ বাঁচাইছি। আল্লাহ পারে না না পারে? এটারে আমি আল্লাহ নিজে কুদরতিভাবে লালন পালন করছি। আমি আল্লাহ কুদরতিভাবে লালন পালন করছি। কুদরতিভাবে লালন পালন কইরা বাচ্চাটা শিশুর থেকে কিশোর হয়েছে, এর শরীর আমি যৌবন দিছি, তার আমি শিক্ষিত বানাইছি, বানায়া এই দেশের প্রেসিডেন্ট আমি তারা বানাইছি। প্রেসিডেন্ট বানানোর পরে সে কয়দিন পরে আমার বললা নিমুখ কারাম নাফরমান হয়ে গেছে। নাফরমান হইয়া পানির থেকে উড়াই না তার এত কিছু নিয়ামত দিয়া বড় করে লালন পালন করছি, হে নাফরমানি হইয়া সারা দেশের বাদশাহী পাইয়া এখন হে এখন নিজেই খুদা, হে ওই সাদ্দাত।
কথা বোঝেন না না বোঝেন? আজরাইল, হেই সাদ্দাদ, এখন বলো আমি যদি তোমার সাদ্দাদের জানডা এখন কবজ করণের লেগে পাঠাইতাম, তোমার যে একটু আগে মায়া লাগদিন বেহেস্তের ভিতরে জানডা কবজ করে আনলা হইলে কি লইলে একটু ভিতরে করলে, এখন তোমার এই সাদ্দাদের ইতিহাসটা যে জানলা, সাদ্দাদ এত বড় নিমক খারাপ, আমি তার এত কিছু দিলাম, আমি হের লেগে কি করলাম, হে আমার লেগে কি করলো। কথা বুঝেন না না বুঝেন? তার এত আমি নিয়ামত দিলাম, হে আমার লেগে কি করলো, এই ইতিহাস জানানোর পরে এখন আমি তোমার যদি ফাটাইতাম আজ সাদ্দাদের জান কবজ করানোর লেগে, তাহলে তুমি এখন কি করলা হইলে? আজরাইল আলাইহিস সালাম কয়, আল্লাহ আগে যদি জানতাম সাদ্দাদে এমন নিমক খারাপ, তাইলে আজ সাদ্দাদের তো কথা কোন আমনে তো তার ঘোড়ার হওয়ার থেকে দিছেন, না মানের আগে জান কবজ করতাম, এমন নিমক খারাপ জানলে আমি ফাললে আরো আগে এটাই না কাছে লইলাম। আল্লাহ এটা বোঝানোর লেগে ঘটনাটা ঘটাইছে, আল্লাহ টানছে সূত্রটা। ওই সময় আল্লাহ ডাক দেখো, আজরাইল তুই ভালো করে যাই না রাখো আলাইহি সালাতু ওয়াসসালাম, শোনো তুমি তো কইতেছ আমার এই সাদ্দাদের নাম নাফরমানের নিমক খারামি জানানোর পরে সাদ্দাদের একটা সুযোগও তুমি দিলা না হইলে, যাই না দেখো যেই সময় সাদ্দাদে ডুইবা দাগা পানিতে, সেই সময় সাদ্দাদের জানটা কবজ করার জন্য তুমি ঘোড়ার পাওয়ার উপরে একটা পা ঘোড়া আর একটা পা নিচে জান কবজ করার লেগে তুমি যাইতেছিলা, সেই সময় আমি আজ সাদ্দাদের মুখের দিকে চেয়ে রয়েছিলাম, সারা জীবন তো আমারে মানছে না, আমি ওই সময় তার মুখের দিকে চেয়ে রয়েছিলাম। ওই সময় যদি সাদ্দাদে আমারে আসমান জমিনের কসম করে আমি কইতাছি, ওই সময় যদি সে আমারে আল্লাহ কইয়া ডাক দিয়া পিছনের জীবনের গুনাহ থেকে মাফ চাইতো, আমি আল্লাহ সাদ্দাদের পিছনের সব গুনাহ মাফ করে দিলাম। বুঝলে? এমন দয়াবান আল্লাহ। এখন দোয়া করে দিবি, সুন্দর নাই তাকে করতাম, আমার দাম জানলে না, শরীর ভালো না, আরেকজন হুজুর বক।